আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াকফ বোর্ড কি? ওয়াকফ বোর্ডের সাথে ইসলামের সম্পর্ক কি? ওয়াকফ বোর্ড ভারতে কিভাবে আসলো? এই সকল প্রশ্নের উত্তর বা এই সকল বিষয় সম্পর্কে আপনাদের অবগত করার লক্ষ্যে ভিডিওটি বানানো। ভারতে রেলগাড়ি ও আর্মির পরেই সবথেকে বেশি সম্পত্তির মালিক হলো ওয়াকফ বোর্ড সংস্থা। প্রায় নয় লক্ষ চল্লিশ হাজার একর জমি এই ওয়াকফ বোর্ড সংস্থার দায়িত্বে আছে। আপনি কি জানেন এই ওয়াকফ বোর্ড কি? এটি জানতে হলে আগে আমাদেরকে জানতে হবে যে ওয়াকফ সম্পত্তিটা কি। ওয়াকফ শব্দটা আরবি ভাষার শব্দ, যার অর্থ আটক রাখা। ইসলাম ধর্মে ওয়াকফ বলতে বোঝায় কোনো মুসলিম ব্যক্তি তার সম্পত্তি শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে জনকল্যাণ বা জনসেবার জন্য দান করে দেয়, যেমন কোনো হসপিটাল, ইউনিভার্সিটি বা অনাথ আশ্রমের জন্য জমি দান করে দেওয়া। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকেই শুরু হয়ে আসছে। তবে এর কিছু শর্ত আছে, যেমন এ সম্পর্কে বুখারী শরীফ হাদিসে এসেছে, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবার যুদ্ধে কিছু জমি লাভ করেন। তিনি এ জমির ব্যাপারে পরামর্শের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন এবং বললেন, আমি খাইবারের এমন উৎকৃষ্ট কিছু জমি লাভ করেছি যা এর আগে কখনো পাইনি, আপনি আমাকে এ ব্যাপারে কিছু আদেশ দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি ইচ্ছা করলে জমির মূল সত্ত্ব ওয়াকফের আবদ্ধ করতে পারো এবং উৎপন্ন বস্তু সাদকা করতে পারো। বর্ণনাকারী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ শর্তে তা ওয়াকফ করেন যে তা বিক্রি করা যাবে না, তা দান করা যাবে না এবং কেউ এর উত্তরাধিকারীও হবে না। এই শর্তে যদি কেউ কিছু দান করে তবে তাকে ওয়াকফের সম্পত্তি বলা হয়। ওয়াকফ সম্পত্তি নাই বুঝলাম, ওয়াকফ বোর্ডটা কি? এটা সহজভাবে বুঝতে হলে বলা যায় যে আমাদের গ্রামে কোনো ব্যবস্থা চালু হলে তা দেখাশোনার জন্য একটি কমিটি গঠন করা হয়। এমনই ওয়াকফ সম্পত্তির শর্তগুলি পালন হচ্ছে কিনা বা সম্পত্তিগুলো কেউ দখল করে নিচ্ছে কিনা তা দেখাশোনার জন্য একটি সংস্থা তৈরি করা হয়, তারই নাম হলো ওয়াকফ বোর্ড। এখন প্রশ্ন হলো, এই ওয়াকফ বোর্ড ভারতে প্রথম কবে চালু করা হয়? বলা হয়ে থাকে ভারতের দিল্লি সালতানাতের আমলে এগারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সুলতান মুইজউদ্দিন সামঘোর মুলতানের জামা মসজিদের জন্য দুটি গ্রাম দান করেন। এটিই ছিল ভারতের প্রথম ওয়াকফ, যা ব্রিটিশ আমলে এই ওয়াকফকে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু স্বাধীনতার পর জওহরলাল নেহেরুর আমলে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে পুনরায় এটি আইনের আওতায় আনা হয়। অতঃপর উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে নরসিমা রাও উক্ত আইনটি সংশোধন করেন। অতঃপর দু হাজার তেরো খ্রিস্টাব্দে এটি মনমোহন সিং পুনরায় সংশোধন করেন।
যার ফলে ওয়াকফ বোর্ডের ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। দেশ ভাগের সময় যখন মুসলমানরা পাকিস্তান বাংলাদেশে চলে যায়, তখন তাদের সম্পত্তির কিছুটা নিয়ে চলে গেলেও মূল সম্পত্তি যেমন তাদের ঘর, বাড়ি, দোকান এগুলি ভারতেই রেখে দিয়ে যায়। আর সেই সম্পত্তিগুলির দায়িত্ব উনিশশো চুয়ান্ন সালে এই ওয়াকফ বোর্ড সংস্থার হাতে তুলে দেওয়া হয়। এভাবেই উনিশশো পঞ্চান্ন সালে ভারতের সকল রাজ্যে ওয়াকফ বোর্ড বানানোর অধিকার দেওয়া হয়। ভারতবর্ষে বর্তমানে মোট বত্রিশটি ওয়াকফ বোর্ড বিদ্যমান, যার মধ্যে দুটি দল দেখা যায়, একটি শিয়া ও একটি সুন্নি ওয়াকফ বোর্ড। এখন লক্ষণীয় বিষয়টি হলো, ভারত সরকার এই ওয়াকফ বোর্ড আইনের কিছু সংশোধন করতে যাচ্ছে। অর্থাৎ ওয়াকফ বোর্ডের যে ক্ষমতাগুলি ছিল তা সরকার নিজে হাতে নিতে চাইছে। কিরেন রিজিজু আটই আগস্ট পার্লামেন্টে যে বিল উপস্থাপন করেছিলেন যে এই ফোর পয়েন্ট নাইন লক্ষ রেজিস্টার্ড সম্পত্তি থেকে বছরে বারো হাজার কোটি টাকা আয় হওয়ার কথা ছিল, কিন্তু মাত্র একশো তেষট্টি কোটি টাকা আয় হচ্ছে। অর্থাৎ সার্ভে করে দেখা হয়েছে যে অনেক ওয়াকফ সম্পত্তি দেখাশোনার অভাবে ওয়াকফ বোর্ড দুর্বল হয়ে পড়েছে। কিন্তু এটা ঠিক করার পদ্ধতিতে একটি ভুল উদ্দেশ্য লক্ষিত হচ্ছে। সরকার চাইছে যে এই সংস্থায় শুধুমাত্র মুসলিমই নয়, অমুসলিমও যুক্ত হতে পারে, এমনকি সিইও পর্যন্তও অমুসলিম হতে পারে। আবার দুটি নারী সদস্যকে ওয়াকফ বোর্ডে যুক্ত করা আবশ্যক করা হবে। কোনো সম্পত্তিকে ওয়াকফ বোর্ডের সম্পত্তি বলে দাবি করার আগে ভেরিফিকেশন করতে হবে। অর্থাৎ আগে কেউ যদি কবরস্থানের জন্য জমি দান করত, তবে তা সরাসরি ওয়াকফ বোর্ডের দায়িত্বে চলে যেত, সরকার তাতে ভ্রুক্ষেপ করতো না। কিন্তু এখন সেটারও সরকার ভেরিফিকেশন চেক করবে। আর সব থেকে বেশি নিন্দনীয় বিষয়টি হলো, বারো বছরের বেশি কেউ যদি ওয়াকফ বোর্ডের সম্পত্তি অবৈধভাবে দখল করে রাখে, তবে সেই সম্পত্তি সেই দখলকারীর হয়ে যাবে। কিন্তু ইসলামে এটি তো সম্পূর্ণ আল্লাহর উদ্দেশ্যে জনকল্যাণের জন্য দান করা জমিন, যা কাউকে বিক্রি করা যাবে না বা কারোর ব্যক্তিগত সম্পত্তি হিসাবেও লেখা যাবে না। এমনকি ওয়াকফকারীর সন্তানও তার বাবার সূত্রে তার সম্পত্তি বলে সেটাকে দাবি করতে পারবে না। এটি ইসলামিক আইন। কেন ইসলামিক আইনকে অমান্য করতে আমাদেরকে বাধ্য করা হচ্ছে? এ কেমন ধর্মনিরপেক্ষ দেশ? কিন্তু তাই নয়, ওয়াকফ সম্পত্তির বিচার সরকার বা আদালত করবে। কেন? এটা ইসলামিক আইন, সরকার কেন দেখবে? এটি তালাক তুলে দেবার মতো আইন হয়ে যাচ্ছে না? আপনিও যদি এই আইনের বিপক্ষে থাকেন, তবে আপনিও আন্দোলনে যুক্ত হন। চলেন আন্দোলনের ভাষা হিসেবে গোটা ভারতবর্ষের মুসলিম এক হয়ে পার্লামেন্টে একটি একটি করে মেল পাঠাই। মেলটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। লিঙ্কটিতে ক্লিক করে সর্বনিম্নে দেখবে সিনসিয়ারলি লেখা আছে। এর নিচে শুধুমাত্র আপনার নাম লিখে সেন্ড করে দিলেই হয়ে যাবে। জলদি করুন, বেশি দেরি নেই, দ্রুত আমাদের আওয়াজ পার্লামেন্টে পৌঁছাতে হবে। হে আল্লাহ, হে খোদা পাক, আপনি আমাদেরকে হেফাজত করুন। তালাকের মতো যেন আমাদের এই অধিকার সরকার কেড়ে না নেয়। আমিন, আমিন, সুম্মা আমিন। ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং এই ভিডিও থেকে যদি কিছু নলেজ হয়ে থাকে তবে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।